আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে নিখুঁতভাবে গ্যারান্টি সহকারে কানাডার ট্যুরিস্ট ভিসার ফাইল প্রসেস সংক্রান্ত বিষয় নিয়ে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে Canada তে একটা ভিজিটর ভিসা দিয়ে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা জানি যে গত 2023 সাল পুরোটাই কিন্তু আসলে Canada র জন্য একটা স্বর্গ সাল বলা চলে ভিসা পাওয়ার দিক থেকে। এখন বর্তমান সময়টা তো ভিসা হচ্ছে, তবে সেটা পূর্বের মতো নয়। পূর্বে আপনি অ্যাপ্লাই করলেই যেমনিভাবে ভিসা হয়ে যেত, এখন কিন্তু তা না। এখন আপনাকে খুব সুন্দর পরিপাটিভাবে একটা ফাইল প্রসেসের মধ্য দিয়ে আপনাকে অর্জন করতে হবে সেই কাঙ্ক্ষিত কানাডিয়ান ভিজিটর ভিসা। বন্ধুরা, আপনারা জানেন যে এই চ্যানেলটিতে আমি আসলে পূর্বে অনেকদিন পূর্বে অনেকগুলো ভিডিও দিয়েছিলাম, মাঝখানে কিন্তু দীর্ঘদিন অনেক ভিডিও দেইনি, কারণ আমি আসলে ওয়ার্ক পারমিট সংক্রান্ত কোনো কাজ করি না, অনলি ভিজিটর ভিসা নিয়ে বেসিক্যালি কথা বলে থাকি। তো এক সময় আমি ওয়ার্ক নিয়েও কথা বলতাম এই চ্যানেলটিতে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের ভালোবাসা এবং কি আপনাদের অনুভূতি আমি বুঝেই কিন্তু আসলে এই ধরনের ভিডিওগুলো আসলে মেক করার ট্রাই করি। বন্ধুরা, আপনি Canada র মতো দেশে একটা ট্যুরিস্ট ভিসা নিয়ে যাওয়া বর্তমান সময়টাতে খুবই সহজ একটা প্রক্রিয়া, because আপনি যদি কোনো দেশে ওয়ার্ক পারমিটে যেতে গেলে আপনাকে অনেক টাকা খরচ করতে হয়, সেটা মাসের পর মাস আপনাকে ঘুরতে হয়। কিন্তু এই Canada র জন্য আপনাকে যেভাবে প্রিপারেশন নিতে হবে সেটা হচ্ছে যে আপনার ট্রেড লাইসেন্স, যদি আপনি বিজনেস করে থাকেন, trade, TIN, tax, asset valuation, bank statement, solvency, সেটা পার্সোনাল হোক বা কারেন্ট অ্যাকাউন্ট হোক, হ্যাঁ, আপনার বিবাহিত হলে আপনার সেই বৈবাহিক ডকুমেন্টসগুলো, এগুলো থাকলে কিন্তু আপনি Canada ট্যুরিস্ট ভিসার জন্য বর্তমান সময়টাতে অ্যাপ্লাই করতে পারবেন। আবার এখানে একটা বিষয় হচ্ছে যে আপনার সম্পূর্ণ বা সব ধরনের ডকুমেন্টস আছে কিন্তু প্রসেসের ক্ষেত্রে কোনো ঝামেলা হয়েছিল, সেক্ষেত্রেও কিন্তু আপনি হতে পারে যে আপনার ভিসাটা ওরা নাও দিতে পারে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে যেটা বলতে চাচ্ছি যে গ্যারান্টি সহকারে ট্যুরিস্ট ভিসার ফাইল প্রসেস, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ এই রিলেটেড কাজ করে আসছে, সঙ্গত কারণেই আমি কিন্তু আসলে ভিসার কথা বলিনি, আপনারা একটা ভুল বুঝবেন না। আমি যে ফাইলটা বা আমার অফিস এক্সপার্ট হলিডে থেকে যে ধরনের ফাইল বেসিক্যালি আমাদের প্রসেস করা হয়, এই ফাইলের মাঝে আপনি কোনো প্রকার ত্রুটি পাবেন না। শতভাগ 100% নিখুঁত একটা ফাইল আমরা আপনাদেরকে প্রোভাইড করার চেষ্টা করি, বা অনেকেই এই ধরনের সার্ভিস নিয়ে কিন্তু কানাডিয়ান ভিসা পেয়ে Canada থেকে ভ্রমণ করে আমাদের সাথে সাক্ষাৎ করেছেন। বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে না, Canada র মতো দেশে ভিজিটর ভিসা নিয়ে গেলে খারাপ হয় না, অথবা ভিসার মেয়াদ যেহেতু লং মেয়াদি, বারবার সেখানে যাতায়াত করতে পারবেন আপনি একটি মাত্র ভিসা দিয়ে। সবকিছু মিলে বর্তমান সময়টাতে আপনার জন্য খুব বেস্ট একটা টাইম। তো যারা ভালো কাজ করে, যারা দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স আছে, এদের সাথে পরামর্শ করে আপনি চাইলে কানাডার ভিজিটর ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন। এছাড়া কানাডা নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে, বোঝার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমার সাথে অন the কলে কথা বলতে পারেন। পাশাপাশি যদি মনে করেন আমাদের সার্ভিস প্রয়োজন বা আমাদের কনসালটেন্সি প্রয়োজন বা ফাইল প্রসেস করাবেন বা ডকুমেন্ট সাপোর্ট লাগবে বা লিগ্যাল ইনভাইটেশন প্রয়োজন, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের সাথে মিট করবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।